কলেজের পরিকাঠামো সহ একাধিক দাবি দাওয়া নিয়ে আজকে সরব হয়েছে ধর্মনগর ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা এবং তারা বিভিন্ন অভিযোগও তুলেছেন যে আজ ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ছাত্রছাত্রীদের যে দাবি দাওয়া তারই মধ্যে উল্লেখযোগ্য ছিল কলেজের জরাজীর্ণ অবস্থা, শৌচাগারের করুণ হাল এবং রাজনৈতিক বিজ্ঞান বিভাগের শিক্ষক সত্যজিৎ দাসের বদলির প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা কলেজের মূল ফটকে তালা লাগিয়ে দিয়েছে এবং পথ আটকে শুরু হয় অবরোধ। চারিদিকে উত্তেজনার আবহ, স্লোগানে মুখর হয়েছে চারপাশ, আমাদের দাবি মানতে হবে এমনই স্লোগান তারা তুলেছেন এবং কলেজ মেরামত চায়। এছাড়াও শিক্ষকের বদলি বাতিল করা করা হোক। অবরোধস্থলে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এবং টিএসআর বাহিনী মোতায়েন রাখা হয়েছে যেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যায়। বিকেল তিনটের দিকে কলেজের প্রিন্সিপাল এসে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করেন। তারা তিনি আশ্বাস দিয়েছেন যে দাবিগুলির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অবশ্যই এই বিক্ষোভ অবস্থায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা কি জানিয়েছে শুনুন।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজের গেট একজন স্টুডেন্ট হয়ে বন্ধ করতে হয়েছে। আমরা কখনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করার সমর্থিত থাকি না, কিন্তু আমাদের ধর্মনগর কলেজের যে সমস্যা সেটা এত চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে আমরা বাধ্য হয়েছি। ধর্মনগর কলেজে প্রত্যেকটি ডিপার্টমেন্টের মধ্যে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে দু হাজারেরও বেশি স্টুডেন্ট রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে শিক্ষক সংখ্যা মাত্র তিনজন, তার মধ্যে একজন ম্যাডাম দুই বছর উনি অসুস্থতার কারণে আসতে পারেননি। সেই জায়গাতে দাঁড়িয়ে আরো সবচেয়ে বড় সমস্যা, ধর্মনগর কলেজে গার্লসের সংখ্যা প্রায় চার হাজারেরও বেশি। ধর্মনগর কলেজে একশোটারও বেশি টয়লেট রয়েছে, কিন্তু তা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে কোনো স্টুডেন্ট সেই জায়গায় গিয়ে যেতে পারে না। আমরা সেই বিষয়ে অনেকবার প্রিন্সিপালের কাছে মেমোরেন্ডাম প্রদান করেছি, কিন্তু আমরা কোনো সদুত্তর আমরা পাইনি। আজকে যখন সকাল নয় ঘটিকা থেকে হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তাতে নেমেছে, কেন প্রিন্সিপাল স্যার নীরব দর্শকের ভূমিকায় এসি রুমে বসে আছেন? স্যারের স্যার দাবি করেন ধর্মনগর কলেজের প্রত্যেক ছেলেমেয়েরা স্যারের ছেলে মেয়ে। স্যার কিভাবে এই কথা দাবি করে? স্যার আজকে সকাল নয়টা থেকে বেলা একটা বেজে গেছে, স্যার এখনো বসে আছেন স্যারের এসি রুমের মধ্যে। এই এইভাবে স্যার কাজ করেন, এটা স্যার জবাব দিতে হবে। স্যার এখনো কেন আসেননি? স্যার কেন নীরব দর্শকের ভূমিকায় বসে আছেন? এটা আমাদের ছাত্রছাত্রীদের দাবি। আমাদের ধর্মনগর কলেজে লাইব্রেরি রয়েছে, লাইব্রেরিতে যখন ছাত্রছাত্রীরা বই আনতে যায়, দশটা বইয়ের নাম নিয়ে গেলে একটা বই লাইব্রেরিতে পাওয়া যায় না। এটাই কি সিস্টেম? আপনারা জানেন একটা সিস্টেম রয়েছে, পঞ্চাশ জন ষাট জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক থাকতে হয় কলেজের মধ্যে। কিন্তু আমরা যদি আমাদের কলেজের কথা বলি তাহলে দেখা যাবে পাঁচশো জন স্টুডেন্টের মধ্যে একজন শিক্ষক আছে কিনা আমাদেরকে গুনে দেখতে হবে। তাছাড়া আরেকটি যে সমস্যা রয়েছে, আমাদের ধর্মনগর কলেজের যে বিল্ডিংগুলো রয়েছে তা পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে ছেলেমেয়েরা এক্সামের সময় কলেজের বাইরে গিয়ে ডিএনবি স্কুলের মধ্যে এক্সামে বসতে হয়।
এরকম নানা সমস্যা আমাদের বিগত দিনে সমস্যা ছিল, কলেজ ব্রিজের সমস্যা, বিগত দিনে আমাদের আরো সমস্যা ছিল রাস্তার সমস্যা, যে আমাদের বাগবাসা বিধানসভার বিধায়ক এই দুটি সমস্যার সমাধান করে দিয়েছেন। কিন্তু কলেজের ইন্টারনাল যে সমস্যাগুলো রয়েছে, কলেজের ভেতরের যে সমস্যাগুলো রয়েছে, এগুলো সমাধান করার দায়িত্ব প্রিন্সিপালের। কেন প্রিন্সিপাল স্যার তার দায়িত্ব পালন করছেন না, সেটা আমাদের প্রশ্ন। আর পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একজন গুরুত্বপূর্ণ শিক্ষক সত্যজিৎ স্যার, উনার রিলিজ করার ডেট আজকে। ডিপার্টমেন্টের মধ্যে দু হাজার স্টুডেন্ট রয়েছে, শিক্ষক সংখ্যা মাত্র দুজন। তাহলে কি একটি ডিপার্টমেন্ট চলবে? এক হাজার জন স্টুডেন্টকে একটা ক্লাসে একজন শিক্ষক পড়াতে পারে? এটার জবাব আপনারা দিতে হবে, এটাই দাবি। তোর সঙ্গে যে রেশিও কিন্তু মেনটেন করা হচ্ছে না, এরকম নানা বিষয় নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি বাধ্য হয়ে। তৎসঙ্গে আমাদেরকে সহযোগিতা করছেন আমাদের যে কলেজ প্রাঙ্গণের যে সাধারণ মানুষ রয়েছেন, জনগণ আমাদেরকে সমর্থন করছেন এবং সহযোগিতা করছেন, কারণ ওনারাও চান ওনাদের এলাকার বিদ্যালয় এবং এই বিদ্যালয় যাতে আরো ডেভেলপড হয়। আমাদের tripura রাজ্যের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কলেজ হচ্ছে ধর্মনগর ডিগ্রি কলেজ। তোমার নাম কি?
আপনারা শুনলেন ছাত্রছাত্রীদের অভিযোগ এবং তারা পাশাপাশি অবরোধকারী ছাত্রছাত্রীরা তারা এও বলেছেন যে আমরা চাই কলেজে মানসম্মত পরিকাঠামো থাকুক এবং আমাদের প্রিয় শিক্ষকের বদলি যেন স্থগিত হয়। আন্দোলন শান্তিপূর্ণ ছিল, ভবিষ্যতে দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে ছাত্রছাত্রীরা। পরিশেষে ছাত্রছাত্রীদের আন্দোলনের ফলে কলেজ প্রশাসন কিছুটা হলেও নড়ে চড়ে বসেছে। তবে এখন দেখার বিষয় তারা কতটা দ্রুত দাবিগুলির বাস্তবায়ন করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।